আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কমেন্ট করে দিও জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা স্টার্ট।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে 12C/2 বাসটি ধরে গোয়েঙ্কা কলেজের সামনে নামবে, এবং যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বউবাজারগামী যে কোনো বাসে বা অটোতে চেপে তোমরা গোয়েঙ্কা কলেজের সামনে নামতে পারো। গোয়েঙ্কা কলেজের সামনে থেকে একেবারে হাঁটা পথে দোকানটি। যদি দোকান খুঁজতে অসুবিধা হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা গাইডেন্স পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে এবার ভিডিওটা স্টার্ট।
নেক্সট দেখো, তোমাদের খুব সুন্দর একটা নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ব্রাইডাল নেকলেসের কালেকশন দিচ্ছে। ডিজাইনটা জাস্ট দেখে নাও কতটা সুন্দর যাচ্ছে। একদম সামনে থেকে দেখে দিচ্ছি। দেখো এখানে একটা খুব সুন্দর ওয়ার্ক গেছে, তার নিচে এরকম দেখো একটা ঝালর মোটিভে ডিজাইন করা রয়েছে। দারুণ লাগছে দেখতে। আর একদম লাইট ওয়েটের মধ্যে হেভি কাভারেজ একটা নেকলেস রয়েছে। এটা ওয়েট যাচ্ছে 6.560 গ্রাম, 6 গ্রাম 560 মিলিতে তোমরা এরকম সুন্দর একটা নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। দাম যাচ্ছে 48,900 টাকা, 48,900-এ তোমরা এরকম সুন্দর একটা ব্রাইডাল নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো, তোমাদের খুব সুন্দর আরো একটা ব্রাইডাল নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু বেশ সুন্দর একটা কালেকশন। দেখো এরকম রিং রিং প্যাটার্নের মধ্যে এর ঝালরটা করা রয়েছে, খুব সুন্দর লাগছে। একটা এক্সক্লুসিভ ডিজাইন যাচ্ছে, গলা ভরা লাইট ওয়েটের ডিজাইন। ওয়েট যাচ্ছে 6.640 গ্রাম, 6 গ্রাম 640 মিলি। দাম চলে যাচ্ছে মাত্র 48,200 টাকা, 48,200-এ তোমরা এরকম সুন্দর একটা ব্রাইডাল নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, তোমাদের আরো একটা খুব সুন্দর ব্রাইডাল নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো ডিজাইনটা, এটাও কিন্তু একটা ঝালর মোটিভে ডিজাইন গেছে, কিন্তু দেখো একটা মডার্ন ঝালর ডিজাইন। দেখো উপরে এরকম ফ্লাওয়ার মোটিভে ওয়ার্ক গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। ওয়েট যাচ্ছে 8.680 গ্রাম, 8 গ্রাম 680 মিলি। দাম চলে যাচ্ছে মাত্র 64,700 টাকা, 64,700-এ তোমরা এরকম সুন্দর একটা নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, তোমাদের আরো একটা খুব সুন্দর নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখো ঝালরের মধ্যে ডিজাইন কিন্তু কতটা সুন্দর গেছে। দেখো এখানে ময়ূরের এরকম প্যাটার্নের দুটো ময়ূরের ডিজাইন গেছে, জাস্ট অনবদ্য লাগছে। মাঝখানের এই ফ্লাওয়ারটাও কি সুন্দর লাগছে দেখতে। ওয়েট যাচ্ছে 9.910 গ্রাম, 9 গ্রাম 910 মিলি। দাম চলে যাচ্ছে 73,900 টাকা, 73,900-এ তোমরা এই সুন্দর একটা নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট নেকলেসের ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু বেশ সুন্দর একটা এক্সক্লুসিভ নেকলেসের কালেকশন যাচ্ছে। দেখো নিচে এরকম কান বালা মোটিভে ডিজাইন করে ঝালরটা করা রয়েছে, খুব সুন্দর কালেকশন। ওয়েট যাচ্ছে মাত্র 6 গ্রাম, দাম চলে যাচ্ছে মাত্র 44,700 টাকা, 44,700। দেখে নাও ডিজাইনটা কতটা সুন্দর যাচ্ছে। প্রতিটা কালেকশন কিন্তু 22 ক্যারেট হলমার্ক 916 রয়েছে। মেকিং চার্জ GST include করেই তোমাদের দামগুলো আমি বলছি, দেখে নাও।
নেক্সট দেখে নাও, তোমাদের আরও একটা খুব সুন্দর ব্রাইডাল নেকলেসের ডিজাইন দেখাচ্ছি। এটাও কিন্তু একটা ঝালর প্যাটার্নের ডিজাইন গেছে, মানে ঝালর নেকলেসগুলোর মধ্যে একটা খুব সুন্দর ফিনিশিং এবং টাচ আপ দেওয়া রয়েছে, যাতে একদম নতুনত্ব লাগছে ডিজাইনগুলো দেখতে। দেখে নাও কতটা সুন্দর এই ডিজাইনটাও লাগছে। এগুলো গলায় পড়লে আর কিছু পরার দরকার নেই। দেখো ওয়েট যাচ্ছে মাত্র 11 গ্রামস, দাম যাচ্ছে 82,000, 82,000 টাকায় তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু ওল্ড গোল্ড এক্সচেঞ্জ হয়, ফলে তোমরা ইজিলি ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে নিতে পারো। আর রথযাত্রা উপলক্ষে দোকানে চলছে আকর্ষণীয় বাম্পার অফার, তোমরা তাড়াতাড়ি করে দোকানে ভিজিট করো আর খুব কম মেকিং চার্জে এই ডিজাইনগুলো নিজের করে নিয়ে যাও। নেক্সট দেখো তোমাদের আরও একটা খুব সুন্দর ব্রাইডাল নেকলেসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। অনেকেই তোমরা বলেছিলে যে একটু হেভি ওয়েটের মধ্যে, মানে 15 থেকে 20 গ্রামের মধ্যে কিছু নেকলেস দেখাতে। তোমাদের একদম লাইট ওয়েটের মধ্যে হেভি কাভারেজের অনেক নেকলেস আমি আজকে দেখাচ্ছি। এই ডিজাইনটাও দেখে নাও, পুরো হেভি কাভারেজের একটা নেকলেস দেখলে মনে হতে পারে অন্তত 20 গ্রাম ওজন হবে, কিন্তু মাত্র 13 গ্রাম 660 মিলিতে এই ডিজাইনটা পাচ্ছ। 13.660 গ্রাম, দাম যাচ্ছে 1,01,800 টাকা, 1,01,800-এ তোমরা এরকম সুন্দর একটা ব্রাইডাল নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট নেকলেসের ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্রাইডাল নেকলেস যাচ্ছে। এই যে সাইড বেল্টটা দেখো, এটা কতটা চওড়া রয়েছে, খুব সুন্দর একটা প্রিমিয়াম লুক দেবে এই নেকলেসটা গলায় পড়লে। মাঝে একটা এরকম ফ্লাওয়ার মোটিভের ডিজাইন গেছে আর নিচে এরকম ঝালর মোটিভে ওয়ার্ক। ওয়েট যাচ্ছে 11 গ্রাম 880 মিলি, 11.880 গ্রাম, দাম চলে যাচ্ছে 88,500 টাকা, 88,500-এ তোমরা এই সুন্দর নেকলেসের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটা এক্সক্লুসিভ ঝালর নেকলেসের ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর এই নেকলেসটা যাচ্ছে, জাস্ট ডিজাইনটা দেখো, নিচে ঝালরটার ডিজাইন দেখো, মাঝে যে ডিজাইনটা গেছে কণ্ঠের কাছে সেটাও কিন্তু বেশ সুন্দর একটা ইউনিক ডিজাইন গেছে। সাইডের বেল্টের ডিজাইনটাও কিন্তু বেশ চওড়ার মধ্যে গেছে। ওয়েট যাচ্ছে 13 গ্রাম 900 মিলি, 13.900 গ্রাম, দাম যাচ্ছে 1,03,500 টাকা, 1,03,500-এ তোমরা এই সুন্দর একটা ঝালর নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো তোমাদের যে এক্সক্লুসিভ নেকলেসটা দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করবো, সেটা রয়েছে এরকম সুন্দর একটা ডিজাইন, একটা এক্সক্লুসিভ ডিজাইন বলতে পারো। দেখো মাঝখানে এরকম ফ্লাওয়ার মোটিভে ওয়ার্ক গেছে, নিচে এরকম ঝালর প্যাটার্নের ডিজাইন, আর এইখানে দেখো ময়ূরের ডিজাইনটাও কিন্তু এখানে করা রয়েছে, কিন্তু দেখো এরকম উল্টো টাইপের প্যাটার্নে একটা ময়ূরের ডিজাইনও করা রয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। ওয়েট যাচ্ছে 16 গ্রাম 40 মিলি, 16.040 গ্রাম, দাম চলে যাচ্ছে মাত্র 11,000, দাম চলে যাচ্ছে মাত্র 1,20,000 টাকা, 1,20,000-এ তোমরা এরকম সুন্দর একটা নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope কি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে একদম ভুলবে না এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। কমেন্ট করে জানাতে ভুলবে না যে তোমরা আর কি কি কালেকশন দেখতে চাইছো। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।